এই যে মেয়েটি আসিয়া মৃত্যুবরণ করলো, শিশু বাচ্চা একটা, সে জান্নাতি না জাহান্নামী? সবাই বলেন
তারা জান্নাতি। কারণ যারা মানুষ মানুষকে মেরে ফেলে
তার পাপের বোঝা যে যাকে মারলো সে নিয়ে নিবে এবং আল্লাহ তাকে নিষ্পাপ বানিয়ে জান্নাতি বানিয়ে দিবেন।
মনে রাখবেন, আসিয়া মেয়েটা হলো জান্নাতি।
এবং কিয়ামতের ময়দানে এই ধর্ষিতা নারীরা আল্লাহর আদালতে দাঁড় হবে, এমনকি আল্লাহ আমাকে ধর্ষণ করা হয়েছে,
আমার সতীত্ব কেড়ে নেওয়া হয়েছে,
আল্লাহ আমি আমার বিচার চাই। দুনিয়াতে এই অপরাধীদের যদি বিচার না হয়, কিয়ামতের ময়দানে
আল্লাহ এদেরকে শিকল লাগাইয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আল্লাহ তাআলা বলেন, যারা মাজলুম নিরপরাধ ভাবে পৃথিবীর মায়া ত্যাগ করে আমি আল্লাহর কাছে ফিরে আসে, তারা হলো জান্নাতের মেহমান। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আসিয়ার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আরো জোরে কোন আমিন। কারণ তার কোনো অপরাধ নাই। 7-8 বছরের একটা বাচ্চা, শিশু বাচ্চার অপরাধ আছে? হাদিস শরীফের মধ্যে আসছে 8 বছর 9 বছর অতিক্রম করলে
আমলনামায় তখন গুনাহ লেখা হয়।
এর আগে তারা যদি গুনাহ করে, গুনাহ লেখা হয় না। একটা মাসুম বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে,
আমরা বিশ্বাস করি আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। আরো জোরে কন্যা আমিন।
আমরা জানি নিরপরাধ মানুষগুলার উপর নির্যাতন করা হয়েছিল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফের আপনার আবু জাহিল্লা কত কষ্ট দিয়েছিল, এরপরে ঈমান থেকে সরাইতে পারে নাই।
আবু জাহিল্লা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কত কষ্ট দিয়েছে,
উলঙ্গ করতে চেয়েছিল, একের পর এক কাপড় ধরে আবু জেহেল টান দিতেছিল। আল্লাহ তাআলা ফেরেশতা দ্বারা
জান্নাতের পোশাকগুলো সুমাইয়ার শরীরে পরাইতেছিল।
বলেন সুবহানাল্লাহ। ইজ্জতের মালিক কে? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আবার বলেন ইজ্জতের মালিক কে?
যারা তোমরা আসিয়াকে বেইজ্জত করেছো, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আমি প্রায় সময় মাহফিলে বলে থাকি,
প্রায় সময় বলে থাকি,
আসিয়ার একটা দাসী ছিল ইমানদার, মুত্তাকিন, আল্লাহওয়ালা, নামাজ আদায় করতেছিল। ফেরাউন গিয়া বলে, এই দাসী নামাজ পড়ো কেন? বলে নামাজ পড়ি আল্লাহর জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা সব কিছু একমাত্র কার জন্য?
কার জন্য?
আল্লাহর জন্য। ডাক দিয়া কয়, ও দাসী ইমান ছাড়। দাসী ডাক দিয়া কয়, ফেরাউন জীবন দেব, ইমান কখনো দেব না। দাসীর দুইটা দুধের বাচ্চা ছিল, একটা ছেলে আর একটা মেয়ে। তিনজনকে ধরে বড় মাঠে নিয়ে গেল আর বলল, ইমান ছাড়ো, না হলে তোমাকে কিন্তু আমি মেরে ফেলবো।
দাসী বলে, আমি জীবন দিতে প্রস্তুত, ইমান দিতে প্রস্তুত নয়। আল্লাহু আকবার। আমি জীবন দেব, ইমান আমি দেব না।
বড় বড় তিনটা বড় অগ্নিকুণ্ডলী সাজানো হলো, গর্ত করা হলো। ওই গর্তের মধ্যে বড় বড় কড়াই দেওয়া হলো, এক মানুষ উঁচু। কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হলো। সবাই বলল, ফেরাউন এই তেলের মধ্যে পাকওয়ান করবা, জিলাপি করবা না পেঁয়াজও করবা? ফেরাউন বলল,
তিনজন মুসলমানকে বিদায় করব, কারণ তারা আমাকে রব মানে না, এক আল্লাহকে রব মানে।
মহিলার হাতে পায়ে রশি লাগাইয়া মহিলার দুধের বাচ্চা 2 বছরের ছোট্ট ছেলে আব্দুল্লাহ, তাকে বলল, ইমান ছাড়। ছোট্ট দুধের বাচ্চা ডাক দিয়া বলে, ফেরাউন জীবন দেব, ইমান কখনো দেব না।
মা মনে করেছিল
আমার বাচ্চা মনে হয় মৃত্যুর ভয়ে ইমান ছাড়িয়া দিবে,
কিন্তু না, মা চেয়ে দুধের
বাচ্চার ইমান আরো বেশি। সুবহানাল্লাহ বলেন। ফেরাউন দুধের বাচ্চার
মাথা নিচে, পা গুলো উপরে করে এরকম
কুণ্ডুলির মধ্যে ধরেছে, কড়াইয়ের মধ্যে ধরেছে, ইমান সার। দুধের বাচ্চা বলে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ও ফেরাউন, ভয় দেখাইও না, বিজয় হবে আল্লাহ মুমিনদের বিজয় দিবে, অন্য কারো বিজয় দিবে না।
দুধের বাচ্চাকে তেলের মধ্যে ফেলাইয়া দিল, মাথা নিচে, পাগুলো
উপরে, জমিনের তেলের মধ্যে পড়ে গেল,
হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। এরপরে বোনটাকে হাতের মধ্যে ফেরাউন ঝুলাইল, ইমান সার। বোন ডাক দিয়া কয়,
দুধের ভাই ইমান ছাড়ে না, আমি ইমান ছাড়বো?
তুমি কি পাগল পাইছো আমারে? ও ফেরাউন শুনে রাখো, ক্বালা ইন্নী গোলামু রাব্বি, আমরা এক আল্লাহর গোলাম, আমরা
আল্লাহ ছাড়া আর কাউকে রব মানি না। জোরে বলে আল্লাহু আকবার।
ফেরাউন নামের বেঈমান আশ্চর্য হয়ে গেল, হায় হায়, এরা তো ইমান ছাড়ে না। বোনটাকেও ছেড়ে দিল, তেলের মধ্যে চলে গেল, হাড্ডিগুলো একদিকে, গোস্তগুলো একদিকে।
মাকে ডাকতে বলে, এবার তোর পালা।
মা ডাক দিয়া কয়, ফেরাউন আমি রেডি। ফেরাউন বলে, তোমার কোনো শেষ ইচ্ছা আসেনি? কয় আছে। কি বল? বলে, মরাবার আগে আমার একটা শেষ ইচ্ছা, আমার মরণের পর আমাদের তিনজনের হাড্ডিগুলো একটা কবরে দাফন করবা, এরপরে দেখবা কেন আমরা জীবন দিলাম।
মহিলাকেও তেলে ফালাইয়া দিল, হাড্ডিগুলো একদিকে চলে গেল, গোস্তগুলো একদিকে চলে গেল। প্রিয় মুসলমান হাজিরিন, ফেরাউন এবার তিনজনের হাড্ডিগুলো এক কবরে দাফন করলো। দাফন করাবার পরে ফেরাউন আসতেছে, এমন সময় দেখে
ওই কবর থেকে মিশকম্বরের ঘ্রাণ বাইর হইতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
মিশকম্বর কি জামিল মাদ্রাসা কিনতে পাওয়া যায়? মেশকম্বরের ঘ্রাণ জান্নাতি ঘ্রাণ, এ ঘ্রাণ আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন।
ফেরাউন বলে, আমি দেখি ওই কবর থেকে জান্নাতের ঘ্রাণ বাইর হইতেছে, কারণ তারা দিনের জন্য জীবন দিবে, কিয়ামত পর্যন্ত এদের কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বাইর হতে থাকবে। জোরে বলে আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমরা মনে করি আসিয়ার এই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বাইর হবে। কথা বলুন ঠিক না বে ঠিক?
আরো জোরে বলুন ঠিক না বে ঠিক? এবং একে যারা মেরেছে
এরা যখন মারা যাবে এদের কবর থেকে জাহান্নামের আগুন বাইর হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কত কবর থেকে জান্নাতের মেশকাম্বরের ঘ্রাণ বাইর হয়, আবার কত কবর থেকে আগুন বাহির হয়। কারণ যেই কবর থেকে আগুন বাইর হয়, ধোঁয়া বাইর হয়,
এগুলো আল্লাহওয়ালার কবর না বেঈমানের কবর?
আর যে কবর থেকে মেশকাম্বরের ঘ্রাণ বাইর হয়, ফুলের গাছ বাহির হয়,
সেগুলো ইমানদারদের কবর, তারা আসিয়ার মতো নিরাপরাধ শিশুর কবর।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ফেরাউনের ভক্ত যারা ছিল তারা যখন দেখলো কবর থেকে জান্নাতের খুশবু বাইর হয়, এবং আশ্চর্যের ব্যাপার হলো এই ঘ্রাণ, এই খুশবু কিয়ামত পর্যন্ত বাইর হতেই থাকবে।
সুবহানাল্লাহ। কোন
ফেরাউনের যত ভক্ত ছিল সবাই এবার পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, নিরপরাধ যারা, শিশু যারা, মাসলুম যারা, এরা ইন্তেকাল করলে এরা জান্নাতি।
এদের কবরে আল্লাহ তাআলা ফুলের বাগান বিছায়া দেয়, ফুলের গালিচা বিছায়া দেয়। এদের কবর থেকে আল্লাহ
মেশকাম্বরের ঘ্রাণ বাহির করে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের ইত্তেকাফ থাকার তৌফিক দান করেন, কত রাত্রিগুলো জাগরণ করার তৌফিক দান করেন,
ইবাদত বন্দেগী কবুল করেন, এবং
আল্লাহ তাআলা আমাদের সদকাতুল ফিতর অতি দ্রুত আদায় করার তৌফিক দান করেন।